পুলিশ আয়া বলতেছে যে আমি এই বিমান বাহিনীর কোন অফিসার হারাইছে, এটা বন্ধ করে দিতাম। তো আমি বললাম যে আমার একলা বন্ধ করতে না সবারে। কয় তুমি আগে বন্ধ করো, হরে বুঝা যাইব নি। তাহলে আমি বললাম যে দাঁড়ান, আমি এক ভাইয়ের মোবাইলে না ছবি তুলে রাই, আপনাকে আপনারা কোন থানার, আমি দেখাইতাছি। পরে এরা দেয় যে সাংবাদিক তিনজন আইছে, তাহলে লগে হেরা গেছে গিয়ে এই পাশে। আছি আজকে ভালোই আছি। কালকে ওই যে পরশু পুলিশ আওয়ার কারণে আমার একটু মনটা খারাপ আছিল। প্রথম যারা ভিডিওটা নিছে এরা দেখে আমার কালকে আরো কান্না আয়া পড়ছে যে ভাই আপনি আমার অনেক বড় ক্ষতি করছেন, আপনি যদি এই চ্যানেলে না ছাড়তেন তাহলে কোনো মিডিয়া জানতো না, আমার তো মোবাইল নেই, আমি জানিও না, ছাড়তাম এটা জানিও না, মানে আপনি এটার সমস্যার সমাধান করে দিবেন। তো কয় কি হয়েছে? আমি কই যে পুলিশ আইছিল কিছুক্ষণ আগে, পরে ওই ওই চ্যানেলের ওই ভাই আইসে আর হেতে দিয়ে আমার দেখে আমার কান্না হয়ে পড়ছে, ভাই আপনি আমার পেটে লাথি মারলেন। আমি ছোট মানুষ, ছোট দোকানদারি করতাম, কেউ জানতো না, আপনি দুনিয়া সরে এখন মানুষ হয় বেশি, আমার হিসাবও পাই না। হ্যাঁ ওই যে না মানুষের নিয়ে খায়ালাই বেশি করে লইয়া আমি দেখতে পারি না। দুপুরে ফাঁকি বন্ধ করে দিছিলাম আজ, আর ইউটিউবার আয়া জ্বালায়, চ্যানেলের আয়া জ্বালায়, চ্যানেলের বিশ তিরিশ চল্লিশ জন থাই, কাস্টমার বিশ তিরিশ জন থাই, আউট মানুষ দেখতে থাই, এর এক দশটা মানুষের জ্বালা একজনে কেমনে সহ্য করে। তাহলে আমি মনস্তাব করছিলাম যে এই ছোট ফাতিল টাতিল হয় না, কালকে বন্ধ করে দিমু, কয়েক চ্যানেলে কইছি। তাহলে গিয়ে আমার এক ভাই ওই যে হাড়ি ফাতিল কিনা দিছে অনেক বড় বড়, মানে দুই দিন কইছিলাম বন্ধ করে রাখো, মনে আর হারলাম না, মানে এতে যে এটা দিছে, এটা লইয়া তার ঘরে বইয়া থাকলে হইব না, পাবলিকের খেজমত করতে হইব। মানে সালিয়া যাম আল্লাহ বাসা করে, অন ভালোই আছি আল্লাহ দিলে।
তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আপনার ব্যাপারটা ভাইরাল হওয়ার পরে আপনার কাস্টমার বেড়েছে কিনা?
বেড়েছে, বেরোলে কি হইব, মানুষ বেশি হইলে আমি একলা পারি না। তাই আমার ভাই কইছে যে, একজন ভাই কইছে যে তোমার একজন লোক দিব আমি, হ্যার বেতন আমি দিব, তুমি খালি হ্যারে পাক করে এমন খেয়ে দিবা, হ্যাঁ কয় পিস নেয় চাইবো, আর তোমার সব আগের মতোই চলবো। আমি কইছি আগের মতোই আমি সব রাখুম, খালি একজনের ছায়া থাকবো সিসি ক্যামেরার মতো, কয় পিস লয়, আর সবই আমি একলা করবো। হাস্য মানুষেরও আমি একলা খাবাই তার মুখ, কিন্তু কিছু মানুষ আয়া ঝামেলা করে, ভিড় করে, ইউটিউবওয়ালারা চ্যানেলওয়ালারা, পাবলিক দেখতো একজন একটা গাড়ি থুইয়া, এই অবস্থা হইছে। এমনি কেউ কিছু কয় না, আমারে ভালোই আছি, খালি আমার বেয়ারটা একটু কমাইয়া পরে মানুষ বেশি, অনেকে খায়া টিয়া দেয়, কেউ দেয় না, সবার তো মন না একরকম না, এই হচ্ছে অবস্থা।
যারা এরকম ভিডিও করতে আসে এদের প্রতি আপনার কোনো আহ, রাগ ক্ষোভ আছে?
না না না, আমারে অনেক চ্যানেলে আমার তো টাকা পয়সা বহুত কিছু আমারে দিতে চাইছে, কেউ তিনশো, কেউ পাঁচশো, কেউ এক হাজার, আমি কোন হাতে টিয়া লই না। আমি কই না, আমি আপনার টিয়া দিয়ে কি আর আমার ডেলি হাজার বারোশো কামাই আছে, হাঁস দিনে পাঁচ হাজার, আপনার এক হাজার পাঁচশো খাইয়া কি হইব? আর ভাই আপনারা এই যে এটি করেন, এটি আমার ঘরে ভবিষ্যতে আরো খারাপ হয়ে যাইব। কয় কি লিগে আমার হারি বাতিল নাই, আমার কিছু নাই, আমি মানুষ দাবাত দিয়ে খাওয়া মুখে।
এটি সারা মানে মেজজান দাবাত দেওয়া, মেজজানের আইনা যদি আপনি সমাধান না করতে পারেন তার মানে অপমানি। আমি ওই চার দনে বয়ে তাই, ওই চার দনে বয়ে তাই, বসার চেয়ার টেবিল নাই, হ্যাঁ রে খানা নাই, মাইসে আইস করে আইয়ে বেকের ঘরে তো খাওয়ান আছে, আসলে শখ করে খাইতে হয়, আসলে যে বেড়ায় এই ব্যারেলটা হইলো আসলে কি ভাগ করে একটু শখ করে আইয়ে খাইয়া খাইতে পারে নারী পাতিল নেই। নাই যে আঙ্গ ভাই একজনে দিছে, কইছে আরো যা লাগে তোমার দিমু, তুমি লাগলে জায়গা টাকা বাড়িয়ে লও, জায়গা বাড়িয়ে লও, আর চেয়ার টেবিল বইলা হ্যাঁ রে বুঝা যাইব, যদি সিটি কর্পোরেশনে ভাঙ্গো হ্যাঁ লাগলে আমরা সিস্টেম করে দেন তোমারে, অন্য অন্য নিয়ে হইলো, এই আশ্বাস দিয়ে গেছে আমার এক ভাই।
অনেকেই তো আশপাশে ব্যবসা করছে, কিন্তু আপনার ব্যবসার উপর এরকম কেন আসতেছে? আপনার কি মনে হয়, নিজের কি মনে হয়?
আমি ভাই নিরীহ মানুষ, আমার কোনো সাইডে দোয়ানো নাই, শত্রুও নাই, খুদা হাও কথা কইয়া লাভ নেই। আমার ওই যে মিডিয়া যাই নাই একটু সমস্যা হয়েছে, কিছু লোক এক একজনের এক এক মন মানুষ, তো আমি কোনো সময় কই না কেউ খাইছে আমারটা চুরি করে, কেউ বিল দেয় না, এটা কোনো ইয়ার সামনে কই না, আর কমও না। হয়তো দশ জনে দুইজনে বিল দেয় না, আট জনে দেয়, হিয়ান তো নেই আমার একটু ধরার, আর নাইলে কোনো লস নেই, ধরা নাই।
যারা আসলে ভিডিও করতে আসতেছে বা আসতে চাচ্ছে তাদের জন্য আপনার কোনো কথা আছে কিনা?
না, যারা ভিডিও করে আমি কই যে একটু কমাইতো অনেক, কেলিগা হেরায় আমার খুব ঝামেলার ভিতরে হেলায়। যেমন আমি অনেক পেঁয়াজ আর তেলটা দিছি, দুই মিনিট পাঁচ মিনিট হরে আপনার রসুনটা ইয়া দিতে হইব, হলদি মরিচ হিন্দা আপনি লই এলাম আমার দশ মিনিট কথা কন হলি, হিন্দা এটি ফিরা চাই। মানে আমার অনুরোধ যেন একটু মিডিয়া মুডিয়া কম আসে, কেলিগা
তারা যারা আসতে চায় তারা কয়টার দিকে আসলে আপনার জন্য সুবিধা?
যেই আয়োগ আমার এন একটার পরে একটা দুইটার পরে আইলে আমার হ্যাঁ ভালো হইব, সমস্যা হইব না। যেমন আমার ফাঁক করতে করতে একটা লাগেও না, এগারোটার ভিতরে হয়ে যায় বা বারোটার ভিতরে, একটার পরে আসুক যেই আসুক, এন তো কেউ আমার দ্বারা টিয়া পয়সার লিগে আইয়ে না। আমার একটা নাম হুইনি তাইয়ে, আমি তো এসব লোক দাবার দিয়ে আনতাম না, আমার সেই ক্ষমতা নাই, আমি জানি। আমি হচ্ছে দিন কামলা, আমি এসব মানুষের নাম্বার ফামুকে এসব মানুষের ইয়া করুন দেখতে এক ছিল হাইসি, এতে আমার অনেক খুশি। আমি কেউ কিন্তু কিছু চাই না। আমার কথা হয়েছে যেন আমি হেন হরের কাম না করে নিজেরটা করে সারতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া। আমি কেউ তো কোনো সময় কিছু চাই না।
এখানে আমরা একটা ফেসবুকে পেজ দেখছি, এটা কি আপনি খুলেছেন?
এটা আমার এক সাংবাদিক ভাই কইরা দিছে পরশুকা। হ্যাঁ কয় মিয়া আপনি তো কিছু বুঝেন না, আপনি কোন পর্যায়ে আছেন, আপনার সব যাইব গিয়া, হোটেলও যাইব গিয়া, আপনিও যাইবেন গিয়া, আমরাও যাবো গিয়া, কিন্তু এই জিনিসটা থাকবো। এই জিনিসটা থাকলে কোনো এক সময় নাম লইবেন আমার। আপনারে আমি আড়ি বাতিল কিনার টিয়া দিতাম, আমার তো এই সমর্থ নাই, আমি ইউটিউবের চাকরি করি, আমি আপনার একশো দশ টিয়া দিয়ে এটা করে দিয়ে গেলাম। আমার কথা কোনো সময় মনে করবেন, খুশি এক বাই করে দিয়ে গেছে। মোবাইল আমি চালাইতাম জানি না, আমার বউ জানে, আমার বউ চালায়, আইডি আমারই।
আইডি আপনার?
জি, আইডি আমার, এই আইডি আমার তো বাটন মোবাইল আছিল, সিম এটা লাগাইছি চাই না। ওই মোবাইল আমি টিপতাম জানি না, ইংলিশ লাই আমি বুঝি না, বাংলা একটু একটু জানি, ইংলিশ বুঝি না।
যদি কেউ আপনার দোকানে ধরেন দোকান করে দেয় বা কিছু, এটাকে আপনি নিবেন কিনা বা আপনি এরকম কিছু চান কিনা?
অবশ্যই আমার যদি কেউ হেল্প করে আমি পাবলিকের লেগে গেলাম, আমার নিজের লেগে তো না। আমি তো বলতাছি না যে আমার পঞ্চাশ হাজার টিয়া দেন, এক লাখ টিয়া দেন, আমার অমুক হয়েছে এমুক হয়েছে, আমার হোলাইন হাসপাতালে, এরকম কথা তো আমি কোনো সময় বলি না। আপনারা যদি কেউ সহযোগিতা করেন, এখানে চারি পাঁচশো লোক আসবে, ওনারও বেশি আসবে, অন্তত ডেলি পাঁচশো তো আসবে। এই পাঁচশো জন লোকে হেডার পাক শাক খাইবো, চেয়ারও বইবো, আনন্দ করবো। আবার একটা ব্যান হইলে মনে করেন যে পানি টানি টাইনা আনন্দ লাগে, এইসব সিস্টেম ফাইলে আমি অবশ্যই করব।